অমিয়কান্তি রান্নাঘরের সামনে বাজারের ব্যাগটা রাখতেই পিছন থেকে মাথার উপর হাতুড়ির ঘা এসে পড়ে। বৃদ্ধ মাটিতে লুটিয়ে পড়ে আর তখনই একটি ধারালো ছুরি দিয়ে তার গলার নলিটা কেটে দেওয়া হয়। আজ আপনাদেরকে শোনাবো বহরমপুর থানার ভাকুড়ি এলাকার এক নৃশংস হত্যার ঘটনা। বহরমপুরের ভাকুড়ি এলাকার শান্তিকানন station রোডের বাসিন্দা অমিয়কান্তি এবং তার স্ত্রী পাপিয়া। বাড়ির নিচের তলায় ছিল চার ঘর ভাড়াটে। বাড়িটা বিক্রির জন্য চাপ ছিল অমিয়কান্তির উপর। স্থানীয় প্রমোটারের লোকজন বারবার বাড়ি বিক্রির জন্য চাপ দিচ্ছিল অমিয়কান্তিকে। বাড়ির একজন ভাড়াটেকেও তারা নিজেদের দলে টেনেছিল। সে উঠতে বসতে বাড়ি বিক্রির জন্য উত্তক্ত করত অমিয়কান্তিকে। কিন্তু অমিয়কান্তি বাড়ি বিক্রি করতে মোটেও রাজি ছিলেন না। শেষমেশ প্রমোটারের দলবল একটি সাংঘাতিক সিদ্ধান্ত নিল। প্ল্যান অনুযায়ী রবিবার দিন সকালে অমিয়কান্তি বাজারে বেরিয়ে গেলে ফোন করে বাকি তিনজনকে ডেকে নেয় দীনেশ, যে কিনা ওই বাড়িরই একজন ভাড়াটে। এরপর অমিয়কান্তি বাজার থেকে ফিরে এলে ওরা চারজন অমিয়কান্তির পিছন পিছন সিঁড়ি বেয়ে দোতলায় ওঠে। অমিয়কান্তি রান্নাঘরের সামনে বাজারের ব্যাগটা রাখতেই পিছন থেকে মাথার উপর হাতুড়ির ঘা মারে দীনেশ। বৃদ্ধ অমিয়কান্তি মেঝেতে পড়ে গেলে তাকে একটি ঘরে নিয়ে গিয়ে অন্য একজন একটি ধারালো ছুরি দিয়ে গলার নলিটা কেটে দেয়। তখন পাশের ঘরেই শুয়েছিলেন ওই বৃদ্ধর স্ত্রী পাপিয়া। তাকে তখন সেই অবস্থাতেই বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে খুন করা হয়। এই নৃশংস হত্যার ঘটনায় শিহরিত হয়ে ওঠে গোটা বহরমপুর এলাকার মানুষজন। এই ঘটনা আর একবার আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে শহর কিংবা মফস্বল, বৃদ্ধ মানুষদের নিরাপত্তার অভাব সর্বত্র। সমাজের এই প্রবীণ নাগরিকদের নিরাপত্তার খাতিরে আমরা কি একটু এগিয়ে আসতে পারি না? একটু কথা বলা, প্রয়োজনে অপ্রয়োজনে খোঁজ খবর নেওয়া। এছাড়াও রয়েছে বিভিন্ন এনজিও সংস্থা, যাদের সঙ্গে যোগাযোগ করলে এই বৃদ্ধ মানুষজন বিপদে আপদে তাদের পাশে পাবেন। তাছাড়াও তাদের নিরাপত্তা সুনিশ্চিত হবে। তাই কাউকে দূরে ঠেলে নয়, বরং সবাইকে নিয়ে একসঙ্গে একটি সুস্থ স্বাভাবিক সমাজ গড়ে তোলাই হোক আমাদের লক্ষ্য।